মাছ পা এই যে দেখেন কত সুন্দর মাছ, একবার দেশি মাছ দেখতে পাচ্ছেন। এই যে কালা বাইম মাছ পাওয়া গেছে নাকি ভাই?
পাইছি ভাই, কম পাইছি এ কয়দিনের ঠিক আছে, একটু কম পড়ছে।
কম পড়ছে দেই,
হয় পানি বাড়বো দেখে মাছ কম পড়তেছে। জল
কালা বাইম আছে না?
এটা কালা ভাই বেশি ছোট এটা।
এই যে দেখেন কত সুন্দর মাছ, একবার দেশি মাছ দেখতে পাচ্ছেন। এই যে কালা বাইম, একবারে মাছগুলো লাফালাফি করছে অনেক সুন্দরভাবে। এই যে দেখুন, এটির দাম চাচ্ছেন কত ভাই?
এটির দাম চাইতেছি সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ,
তো দাম তো কমই মনে হচ্ছে।
মাছের বাজার কম, এটা করে পুঁটি মাছ আছে
ওটাও কি মাছ? আচ্ছা দেখি,
থাকে ঠিক আছে, পাইকার টাইকার আসে না, এই কারণে মাছের দাম একটু কম যাইতেছে।
এই যে এটা পুঁটি মাছ দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে বাইম মাছ তরতাজা।